এক কথায় ডেড ইস্যু, যে কোনো ধরনের সমস্যা আমরা সলভ করে থাকি।
মানে যেটা একদমই কাজ করা যাবে না, বন্ধ হয়ে গেছে, খোলার কোনো অপশন নাই, সেগুলার সমাধান আপনি করেন, কি বলেন?
কাজ করে না, হ্যাঁ, বন্ধ হয়ে গেছে নাই।
এইটা তো আচ্ছা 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 আচ্ছা,
এরপরে বিশেষ করে যেগুলো নেটওয়ার্ক ইস্যু, মানে ফোন চালু আছে নেটওয়ার্ক কাজ করতেছে না, স্পিকার কাজ করতেছে না, বা ফোন চালু কিন্তু টাচ কাজ করতেছে না, এই ধরনের সমস্যাগুলো।
মানে এটা আমার মনে হয় কি সবচেয়ে বেশি যে মানে এটার সমাধান নাই, কিন্তু আপনার কাছে আছে এরকম।
হ্যাঁ হ্যাঁ, ক্রিটিক্যাল কাজগুলো ইনশাল্লাহ। জি।
ইনশাল্লাহ।
সালাম আলাইকুম, আমি আইফিক্স ফাস্ট জন বলছি। আমরা আপনার দুশো সাত নাম্বার আট নাম্বার শপে আছি, দুশো সাত আট, দোতলায় দুশো সাত আট।
শপ নাম্বার কত? আচ্ছা, দুইশো সাত এন্ড দুইশো আট নাম্বার, দুই তলায়।
জি জি।
মূলত এখানে কি কি কাজ চলে ভাই?
এখানে বেসিক্যালি আপনার সব ধরনের সার্ভিস পেয়ে থাকবেন আপনার এ টু জেড।
আচ্ছা, শোরুমটা তো অনেক বড়। এখানে আপনাদের কয়টা শোরুম আছে ভাইয়া?
জি জি, এখানে আপনার আমাদের এখানে টোটাল তেরোটা শোরুম আছে। এছাড়া জি মোতালেব প্লাজা, এখানে স্টাফ আপনার থার্টি প্লাস আছে এক এই শপেই।
তেরোটা শোরুম আছে। আর এখানে স্টাফ আছে কতজন এই শোরুমে? থার্টি প্লাস, তিরিশ জনের উপরে। সবাই এক্সপার্ট,
জি জি, হ্যাঁ অবশ্যই, এখানে এক্সপার্ট ছাড়া তো কাজ করার সুযোগ হবে এক এক লেভেলে।
মানে এক একজন এক এক লেভেল এক্সপার্ট না? আচ্ছা, আমরা একটু ঘুরে ঘুরে সবটা দেখাই আপনাদের।
অবশ্যই জি, আসেন ভাই, আমরা একটু দেখি।
আমরা এই মুহূর্তে আছি দুইশো সাত, দুইশো আট নাম্বার শপ I fix ফার্স্টের। এই যে এটা হচ্ছে I fix ফার্স্টের লোগো, ওনাদের ব্র্যান্ডিং করা আছে। এখানে কি কাজ চলতেছে ভাইয়া?
আচ্ছা, আমরা এদিক থেকে শুরু করি। এদিকে হচ্ছে আইফোনের যে কাজগুলো হয়, ওখানে আইফোনের কাজগুলো করে থাকে।
জি, অলরেডি কাজ চলতেছে। ভাইয়া কি কাজ করতেছেন?
জি, উনি একটা ডিসপ্লে কাজ করতেছে।
এটা মেসেজ রিমুভের কাজ চলতেছে। আইফোনের ডিসপ্লেতে যে মেসেজ আসে সেই মেসেজ রিমুভের কাজ চলতেছে।
ঠিক আছে, তো ওই পাশে কি কাজ চলতেছে আমরা একটু কথা বলবো।
এরপরে হচ্ছে আমাদের সফটওয়্যার ম্যান, উনি সফটওয়্যার যাবতীয় যত সব কাজ করে, এভরিথিং, যে কোনো কাজের সমস্যা
এই পাশে হচ্ছে সফটওয়্যার রিলেটেড কাজগুলো চলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ ভাইয়া,
সলিউশন পাবে।
ভাই? কি কাজ করতেছেন এখন?
ভালো আছি। আমার হাতে তো প্রায় তিনটা কাজ আছে। এটা হচ্ছে কাস্টমার আপডেট করতে যে ব্রিক করে ফেলছে, তো ওয়ান প্লাস নাইন এটাকে আনব্রিকের কাজ করতেছি।
আচ্ছা,
এটাও same issue, Motorola G fourteen, এটাকেও ব্রিক করে ফেলছিল, এটাকে আনব্রিক করা হয়ে গেছে, শুধু নেটওয়ার্কটা একটু সমস্যা করতেছে, এটাকে ফিক্সের কাজ করতেছি।
ইনশাআল্লাহ কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে, আনব্রিক যেহেতু হয়ে গেছে এটা বাকিটাও হয়ে যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনি হচ্ছে সফটওয়্যার রিলেটেড কাজগুলো করেন, এর মধ্যে কি কি কাজ থাকে সবচেয়ে বেশি?
জি, সফটওয়্যার রিলেটেড কাজগুলো করে থাকি। এর মধ্যে সফটওয়্যার রিলেটেড কাজগুলো থাকে ভাইরাস ইফেক্টেড আপডেট হওয়ার পর থেকে আহ, বিভিন্ন ধরনের ইস্যু ক্রিয়েট হওয়া, তারপর হচ্ছে আপনার স্টোরেজ আপগ্রেড, এরকম ধরনের ইস্যুগুলো বেশি আসে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি।
ওকে, এরপরে এই পাশে আরেকজন কাজ করতেছে ভাইয়া মাদারবোর্ডের।
জি ভাই, ওনারা হচ্ছে মাদারবোর্ডে কাজ করে থাকে। এদিকে আপনার অ্যান্ড্রয়েডের যে সেক্টরগুলো, ওনারা অ্যান্ড্রয়েডের সব কাজ করে থাকে।
আচ্ছা জি জি, মানে এই পাশে হচ্ছে অ্যান্ড্রয়েড সেকশনে কাজগুলো চলে।
জি জি জি, এখানে অ্যান্ড্রয়েড এক্সপার্টরা আছে, ওনারা সকল ধরনের মাদারবোর্ডের যে কোনো প্রবলেম, ওয়াটার ড্যামেজ, network কিছু।
আচ্ছা আচ্ছা, already কিন্তু সবাই ব্যস্ত দেখেন, মানে প্রত্যেকেই কিন্তু অত্যাধুনিক মেশিন দিয়ে কাজগুলা করে।
জি জি জি
আচ্ছা ঠিক আছে, সবাই কিন্তু কাজে ব্যস্ত, কথা বলবো না, আমরা ওই পাশটা একটু ঘুরে দেখবো।
জি, এদিকেও আপনার মাদারবোর্ডে কাজ করে অ্যান্ড্রয়েডের সেক্টর, যেখানে জি এই সেক্টরে অ্যান্ড্রয়েড সেক্টর।
এই যে এই, জি জি, আচ্ছা মাদারবোর্ডের কাজ চলতেছে। এই সেকশনে
জি
অ্যান্ড্রয়েড সেকশনে। আচ্ছা ঠিক আছে, রেদন ভাই আপনি কি কাজ করেন?
হ্যাঁ, আমরা হচ্ছে আপনার যে কোনো ফোনের ব্যাটারি চেঞ্জ, ডিসপ্লে চেঞ্জ, তারপর মাদারবোর্ডের কাজ, আমাদের কাছে hundred percent original guarantee battery পাবেন, hundred percent original battery display পাবেন।
জি জি, মানে অথেন্টিক ব্যাটারি পাওয়া যাবে তো? ডিসপ্লের ক্ষেত্রে কি অরিজিনাল ডিসপ্লে পাওয়া যাবে? ওয়ারেন্টি গ্যারান্টি থাকে কোনো?
ডিসপ্লের ক্ষেত্রে আসলে ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, বাট অরিজিনাল দিব, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ইভেন লিখিত দিব।
আচ্ছা, আপনারা কি কাজের ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেন?
জি, আমরা মাদারবোর্ডের কাছে এক মাসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
আচ্ছা, এক মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এর ভিতরে কোনো সমস্যা হলে ফ্রিতে সার্ভিস করে দিবেন।
জি, এক মাসের সার্ভিস। জি, আমরা অবশ্যই ফ্রিতে সার্ভিস করে দিব।
আচ্ছা, আপনাদের তো অনেকগুলা ব্রাঞ্চ আছে, কোথায় কোথায় অবস্থিত?
হ্যাঁ, আমাদের ব্রাঞ্চগুলো মোতালেব প্লাজা তেরোটা শপ আছে, এছাড়া আছে ইস্টার্ন প্লাজা, তারপর উত্তরা, এই দুইটা জায়গায় আছে আর বাকি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, সবাই কিন্তু ব্যস্ত, এর মধ্য থেকে একজন ভাইয়ের সাথে একটু কথা বলবো। আমাদের সাথে আছে রাকিব ভাই। রাকিব ভাই কেমন আছেন?
আচ্ছা, ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভাইয়া, সবাই তো অনেক ব্যস্ত, এই যে কাজ করতেছেন, সবাই কি অ্যান্ড্রয়েড সেকশন নিয়ে কাজ করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, অ্যান্ড্রয়েড।
এর মধ্যে কি কি সমস্যা সলভ করেন?
এই সমস্যা হচ্ছে দেখা গেছি পানিতে পড়ে গেছে, হাত থেকে পড়ে গেছে, তারপরে রিসেন্টলি অফ হয়ে গেছে।
আচ্ছা
এই ফোনগুলোর কাজে আমরা বেশি করে থাকতেছি।
আচ্ছা, ঠিক আছে। এখানে কি কি মেশিন আছে আপনাদের? যে মেশিনগুলো
এখানে হচ্ছে আপনার আমাদের হটগান আছে, পাওয়ার সাপ্লাই আছে, তারপরে মাল্টিমিটার আছে, সোলারিং আয়রন আছে।
পাওয়ার সাপ্লাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে সবচেয়ে বেশি কি সমস্যা ফেস করেন আপনারা?
এই সমস্যা ফেস করি বলতে এই যে দেখা গেছে কি সিপিইউ প্রবলেমটাই বেশি হচ্ছে।
C P U problem.
হ্যাঁ, অনেকে দেখা গেছে গেমিং করে, ওভারঅল ব্রাউজিং করার কারণে আপনার সিপিইউ গুলা অনেক সময় ড্যামেজ হয়ে যায়।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, ড্যামেজ হয়ে যায়।
এটাই এই সমস্যাটাই বেশি হচ্ছে।
ওকে, মাদারবোর্ডের সমস্যা নিয়ে অনেকে আসে না, হার্ডওয়্যার সমস্যা থাকে, সফটওয়্যার সমস্যাও থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যাটা বেশি।
এখন বর্তমানে কোনো কাজ করতেছেন?
হ্যাঁ, আমরা এখন আমাদের হাতে, আমার এই হাতে দুইটা কাজ আছে। এটা হচ্ছে সিপিইউ রিবোলিং, অন্য জায়গায় কাস্টমার দেখাইছে, দেখানোর পরে এখন আমাদের কাছে নিয়ে আসছে।
ও, দুইটা কাজ। আচ্ছা জি জি, এটা কি ঠিক আছে মাদারবোর্ড?
না, এখন এখন ঠিক নেই, আমরা কাজ করব।
আচ্ছা, কাজ করবেন, কাজ করে দেখবেন যে কি সমস্যা, তারপরে হচ্ছে সলভের বিষয়টা না?
হ্যাঁ, সলভের বিষয়টা। হ্যাঁ হ্যাঁ, কাস্টমার সাথে কথা বলে কাস্টমারকে সময় নিয়ে বসাইছি, কাস্টমার বসছে, আমরা ইনশাল্লাহ কাজ শুরু করে দেবো।
কথাবার্তা হয়েছে কাস্টমারের সাথে? আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আশা করা যায় কি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ হবে।
কতক্ষণ সময় লাগতে পারে?
সময় এক ঘন্টা কি এক ঘন্টা বেশি মিনিট।
আচ্ছা, কাস্টমার বসে থেকে কাজটা করিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এন্ড ঢাকার বাইরে যারা আছে আসতে পারবে না, তারা কি কুরিয়ারে প্রসেসটা করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমাদের মার্কেটের নিচের ফ্লোরে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে সার্ভিসটা নিতে পারবে।
জি জি, আচ্ছা আচ্ছা, সার্ভিসটা নিতে পারবে। ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
আসলে ব্যস্ততার মধ্যেই ভিডিও করতে হয়। আমাদের সাথে আছে জাভেদ ভাই আইফিক্স ফাস্ট থেকে। দেখেন কত সুন্দরভাবে কিন্তু সাজানো আছে এন্ড কাস্টমার কিন্তু ভরপুর, মানে প্রচুর পরিমাণে কাস্টমার এন্ড কাস্টমার কিন্তু বিভিন্ন সমস্যা নিয়ে আসতেছে, সমস্যার সমাধান হচ্ছে। আমাদের সাথে জাভেদ ভাই আছে। জাভেদ ভাই, মূলত আপনি কি নিয়ে কাজ করেন?
আমি মাদারবোর্ডের বিশেষ করে ডেড ইস্যু, মানে বন্ধ হয়ে যায় বা চার্জ দিতে গিয়ে বন্ধ হয়ে যায়, হঠাৎ করে বন্ধ হয়ে যায়, এক কথায় ডেড ইস্যু যে কোনো ধরনের সমস্যা আমরা সলভ করে থাকি।
আচ্ছা জি জি জি, মানে যেটা একদমই কাজ করা যাবে না, বন্ধ হয়ে গেছে, খোলার কোনো অপশন নাই, সেগুলার সমাধান আপনি করেন, কি বলেন?
কাজ করে না, হ্যাঁ বন্ধ হয়ে গেছে, নাই।
এইটা তো আচ্ছা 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 আচ্ছা,
এরপরে বিশেষ করে যেগুলো নেটওয়ার্ক ইস্যু, মানে ফোন চালু আছে নেটওয়ার্ক কাজ করতেছে না, স্পিকার কাজ করতেছে না, বা ফোন চালু কিন্তু টাচ কাজ করতেছে না, এই ধরনের সমস্যাগুলো।
মানে এটা আমার মনে হয় কি সবচেয়ে বেশি যে মানে এটার সমাধান নাই, কিন্তু আপনার কাছে আছে এরকম।
হ্যাঁ হ্যাঁ ক্রিটিক্যাল কাজগুলো ইনশাল্লাহ। জি জি।
ইনশাল্লাহ। এখন কি কাজ করতেছেন ভাই?
এখন একটা কাজ করতেছি পোকো এক্স টু, এটা হঠাৎ করে ডেড হয়ে গেছে, এখন এটা ওপেন করবো।
আচ্ছা ভাই ধরেন বিভিন্ন জায়গায় দেখাইছে, থানা পর্যায়ে আছে, জেলা পর্যায়ে আছে, এন্ড বিভাগের মধ্যেও বিভিন্ন পর্যায়ে সার্ভিসিং সেন্টার আছে। সব জায়গায় ফেল হইলে আপনার কাছে কি পাস করা যাবে?
আমাদের কাছে যে কাজগুলো আসে সিক্সটি পার্সেন্ট কাজগুলো ঘাঁটা কাজই আসে।
হ্যাঁ, আচ্ছা, মানে সব জায়গায় দেখায় ফেল।
যেমন যেমন এই দুইটা বোর্ড কিছুক্ষণ আগে নিয়ে আসছে, এগুলো এলাকায় দেখানো হচ্ছে, ওরা পারে নাই, কিন্তু আমি ইনশাল্লাহ করবো এগুলো।
জি, আচ্ছা আচ্ছা, আসলে এটা কি এক্সপার্টের বিষয় আছে, অভিজ্ঞতার বিষয় আছে, ঠিক না?
জি জি অবশ্যই। জি
সার্ভিসিং কিন্তু ছয় মাসের কোর্স করেও করতেছে, আবার হচ্ছে এক বছর কোর্স করলো বা দেখে দেখে শিখে অনেকে সার্ভিস সেন্টার খুলে বসে। আসলে এইরকম না, আপনারা যারা সার্ভিস করবেন এক্সপার্ট লোকের কাছ থেকে করবেন, এন্ড দেখবেন যে বাংলাদেশের মধ্যে কারা এগুলা নিয়ে কাজ করতেছে বেশি, সবচেয়ে বেশি এক্সপার্ট যারা আছে তাদের কাছ থেকে আপনারা এই ধরনের সমস্যার সমাধানগুলো পাবেন আশা করা যায়।
যার
ভাই অ্যাড্রেসটা বলে দিবেন আপনাদের, এন্ড কোথায় আপনাকে পাওয়া যাবে?
আমাদের অ্যাড্রেস হচ্ছে Hatirpool Motalib Plaza market, shop number হচ্ছে দুশো সাত।
দুইশো সাত, এখানে আসলে কিন্তু জাভেদ ভাইকে আপনারা পাবেন ইনশাল্লাহ।
জি জি।